বর্ষার শুরুতে মেঘলা আকাশ আর কুয়াশায় মোড়া সোনামাটি গ্রাম। গ্রামের প্রান্তে এক পুরনো বটগাছের নিচে বসে আছে বৃদ্ধ নরেন চাচা ও তরুণ হেমন্ত। চাচা বলল,
কিছুই ভালো লাগছে না আজকাল। হ্যাঁ গো চাচা, এই গ্রামের আলো যেন নিভে গেছে। রাত্রে তো এখন আর কেউ হাঁটে না। ছোটবেলায় আমরা কুপির আলোয় খেলতাম, আর এখন বিদ্যুৎ আসবে বলে কত বছর পার হয়ে গেছে।
সোনামাটি গ্রামে বিদ্যুৎ সংযোগের জন্য বহু আবেদন করা হয়েছে, কিন্তু প্রতিবারই তালিকা থেকে গ্রামটা বাদ পড়ে যায়। গ্রামের লোকেরা হতাশ। সন্ধ্যা নামলেই অন্ধকার।
চাচা, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার বাইক বিক্রি করব। কি বলছিস? তোর একটাই তো বাইক আছে, সেই বাইকে করে কলেজে যাচ্ছিস।
আমি আর কলেজে যাচ্ছি না চাচা। আমাদের গ্রামে আগে আলো আসুক। আমি পাটনাতে এক গাতে ইন্টার্ন করতাম, তারা ছোট গ্রামগুলোর জন্য সোলার লাইট প্রজেক্ট চালু করেছে। আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিছুটা সাহায্য করবে। আমি যদি বাইকটা বিক্রি করে কিছু ফান্ড জোগাড় করি, তাহলে প্রথম ধাপে পুরো গ্রামে 20টা সোলার ল্যাম্প বসানো যাবে।
তুই সত্যিই এই গ্রামের গর্ব। আমি কালই গ্রামসভা ডাকছি, সবাইকে জানাতে হবে।
বৃষ্টির মধ্যে গ্রামবাসীরা ছাতা নিয়ে স্কুলঘরের বারান্দায় জড়ো হয়। হেমন্ত নিজের পরিকল্পনা খুলে বলে। গ্রামের মোড়ল বলেন,
আজ থেকে আমরা হেমন্তের পাশে আছি। যে যা পারে দিক, চালডাল হোক বা 5 টাকা। আলো আবার আসবে আমাদের গ্রামে।
সোনামাটি গ্রামে এক সন্ধ্যায় প্রথমবার জ্বলে উঠল 20টি সোলার ল্যাম্প। শিশুদের চোখে স্বপ্ন, মায়েদের মুখে হাসি, বৃদ্ধদের মুখে আশীর্বাদ।
এই আলো শুধু বাতির নয়, আশা ও সাহসের আলো, হেমন্তের আলো।